আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সুন্দর একটি বিশাল বিশাল থেকে বিশাল এক মেলার মধ্যে। আপনারা দেখতে থাকুন, এই মেলাতে আপনার নিত্য প্রয়োজনীয় যা জিনিস, খাবার এবং নিত্য প্রয়োজনীয় জিনিস, কাপড় থেকে শুরু করে অনেক কিছু এখানে উঠেছে, পাওয়া যাচ্ছে। এলাকার মানুষজন কেনাকাটা করছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনার অনেক পছন্দের জিনিস হয়তো এই মেলাতে আছে। এটা হচ্ছে বক্সার, এখানে বক্সিং দিলে কার কতটুকু শক্তির পাওয়ার আছে সেটা মাপা যায়। এখানে টার্গেট করে বেলুন ফুটাচ্ছে, কার টার্গেট কতটুকু শিওর হয় সেটি দেখা যাচ্ছে।
আমার বান্দারা জানে আমাকে দেখছে না, তোমাকে দেখে
এখানে সারিবদ্ধভাবে অনেক চটপটি ফুচকার দোকান রয়েছে, মানুষজন আসছে, খাচ্ছে, দেখতে থাকুন।
আপনার কাছে জান্নাত আগুনের সমস্ত দুনিয়ার আগুনের বড় নিয়ামত মনে
এসে পড়েছি বিশাল এক আচারের দোকানে। এখানে বিভিন্ন জাতের অনেক অনেক জাতের আচার রয়েছে, যা মুখরোচক খাবার, অনেক জাতের আচার।
সকলে আমলের কথা শোনা অন্য ভাইকে পৌঁছানোর নিয়তে যেন সমস্ত সমস্যার সমাধান, এটা ফতোয়া বলা হয়।
এখানে রয়েছে বিভিন্ন পাথর পুঁতি দিয়ে বিভিন্ন মেয়েদের সামগ্রী, কসমেটিক সামগ্রী, যা খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার লাগছে।
তেনাদের খাবারের কোনো খবর নাই, সরকার যেটা করতেছে আজকের মাদ্রাসার
বিভিন্ন কালারের
তার কারণ যদি প্রতিষ্ঠান না থাকে এলাকা অন্ধকার হয়ে যাবে, এলাকায় ইমানের চর্চা থাকবে না, এলেমের চর্চা থাকবে না, হাফেজে কোরআন তৈয়ার হবে না, সহি পড়নেওয়ালা কোরআন তেলাওয়াত করনেওয়ালা তৈয়ার হবে না।
মেয়েদের কসমেটিক্স।
আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে যেন প্রতিষ্ঠিত হয়, আল্লাহর কোরআন আল্লাহর সঠিক ফয়সালা যেন ওলামায়ে কেরামের জবান থেকে হয়, এটা যেন কিয়ামত পর্যন্ত কায়েম থাকে।
এখানে ছেলেদের জন্য বিভিন্ন কালারের চশমা, ঘড়ি, বেল্ট, ব্রেসলেট, আংটি ইত্যাদি পাওয়া যাচ্ছে।
কারণ কি, মূলে যাইতে হবে, গোড়ায় যাইতে হবে। শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা সমন্বয়ে শিক্ষা ব্যবস্থা, জাগতিক শিক্ষা ধর্মীয় শিক্ষার সমন্বয়ে সিলেবাস,
অনেক কালারের রং বেরঙের বিভিন্ন পুতুল, খুব সুন্দর সুন্দর পুতুল পাওয়া যাচ্ছে।
সরকারি বেতনে সরকারি সহযোগিতায় এই প্রতিষ্ঠান এইভাবে 700 বছর পর্যন্ত এর চর্চা হয়ে আসছে। একজন মানুষ সর্বোচ্চ শিক্ষা লাভ করে স্কলারশিপ নবাব সিরাজউদ্দৌলার
220 টাকা।
ইংরেজ এই দেশ দখল করে নেওয়ার পর তারা চিন্তা করলো এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান। পরিবেশ শিক্ষা টোটাল বাদ, সেই শিক্ষায় শিক্ষিত হবে মানুষ। সরকার যিনি সহ সর্ব মাওলানা ফজলুর রহমান রহমতুল্লাহ আলাইহি, মাওলানা মাহতাব আলী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আবেদ হুসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওদের হুজরায় তেনারা বসে গবেষণা করতেন। সেই এলাকা ছিল কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি। শুক্রবার মাথায় ঢুকে যেতেন। একদিন ফজরের নামাজের পর আবেদ হোসেন সাহেব মসজিদের সরকার ইমাম, তিনি
সর্বপ্রথম যে ব্যক্তির নাম
এখানে বিভিন্ন কাঠের সামগ্রী জিনিস, কাঠের তৈরি বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে, যেমন বেলুন, রুটি বেলার, এরপরে ছেঁচুনি, বিভিন্ন আচার টাচার বানানোর জন্যে।
সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদেরকে মহব্বত করতেন। পরিপ্রেক্ষিতে আল্লাহ জন্য আবারও আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
5 টাকায় লটারি চলছে, চকরি করে খাবার জেতার।
এত বড় আত্মীয় সম্পর্ক আছে, এই হিসাবে এখানে আসছি। এই জন্য
ফুলের শোপিস বিভিন্ন কালারের সাজিয়ে রাখার জন্য। পাটিসাপটা পিঠাও পাওয়া যাচ্ছে। মিষ্টি পান বিভিন্ন জাতের ময় মশলা দিয়ে তৈরি হচ্ছে একটি মিষ্টি পান। এইখানে শীতের ভাপা পিঠা পাওয়া যাচ্ছে। চলে আসলাম মেলার ঐতিহ্যবাহী খাবার জিলাপি, জিলাপির দোকান। বিভিন্ন কালারের জিলাপি তৈরি হচ্ছে। মেলার ঐতিহ্য হচ্ছে জিলাপি। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের নাড়ু, মুরালি, পেঁয়াজু, গুলগুলি, হাতের তৈরি অনেক খাবার, সুস্বাদু গ্রাম বাংলার মেলার খাবার যেগুলো আছে। তৈরি হচ্ছে জিলাপি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি জিলাপির দোকান বসেছে। গ্রাম বাংলার মেলার ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে জিলাপি। সেই জিলাপি তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো জিলাপির দোকান বসেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক পুরনো একটি খাবার, বাতাসা নামে গ্রাম বাংলায় পরিচিত।
আমার আত্মা অনেক চেষ্টা আমি করতে পারতাম, কি বলেন, অনেক সময় চেষ্টা করি না, কিন্তু হইচই লেগেছে, হ্যাঁ, এই জন্য এখন আফসোস করি।
সেই বাতাসা বিভিন্ন ধরনের বিভিন্ন আকারের বাতাসা।
তো থাকতে আমরা অনেক সময় জিনিসের মূল্যায়ন করি না। আমি কথাটা দামি মাহফিল, আল্লাহওয়ালাদের মাহফিল, গুনাহ মাফের মাহফিল, সামান্য অল্প সময়ও এখানে বসা, এটার মূল্য আল্লাহর কাছে এত বেশি, এত বেশি।
মাহফিলের এই গ্রাম বাংলার মেলাটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
আল্লাহওয়ালারা বলছেন আমাদের এই পৃথিবীতে সবচেয়ে বড় একজন আল্লাহ।
ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।